কাজে যাওয়ার ইচ্ছা নেই, তবু কাজে না গিয়ে উপায় নেই, বাধ্য হয়ে যেতে হচ্ছে ভাই। এই জীবন নাই বা হোক কারার। এই আবহাওয়ায় কার কাজে যেতে ভালো লাগে তোমরা বলো? তবু যেতে হচ্ছে। এখন বাজে সবে সাতটা ষোলো, পুরো মেঘলা মেঘলা আবহাওয়ায় ভালোই লাগছে না, কিন্তু তবু যেতে হচ্ছে, কারণ আজকে তোমাদের রানী শুটিং আছে, আউটডোর আছে, সেখানে দাদা যাবে, বাধ্য হয়ে যেতে হচ্ছে। একটু বেলা হলে ভালো হতো, কিন্তু দাদা যেহেতু কল টাইম দিয়ে দিয়েছে ষোলো ছটার সময়, এখন সাতটা বেজে গেছে অলরেডি। অলরেডি আমি লেটে রান করছি। এই আবহাওয়ায় যেতে ইচ্ছা নেই, তবু জোর করে যেতে হচ্ছে ভাই। আমাদের মতন সাধারণ ঘরের ছেলেদের রবিবার সোমবার কিছুই নেই।
স্যাটারডে সানডে কিছু নেই, আর বিশেষ করে শুটিং লাইন।
আজকে সানডে হলেও আমাদের এখানে থাকলে ওই সেকেন্ড সানডে বলে একটা সানডে আছে, মানে মাসের দ্বিতীয় রবিবার, ওটাই জাস্ট ছুটি পাওয়ার চান্স থাকে। আর যেহেতু মালিকের নিজের গাড়ি চালাই, তাই ওটাও অনেক সময় থাকে না। যাই হোক, আজকের আবহাওয়াটা, হ্যাঁ এখন সবাই বেরিয়েছি, কিন্তু বলতে ভুলে গেলাম যে এখন যাব, দাদাকে তুলবো, তোলার পরে স্টুডিওতে যাব, তারপর স্টুডিওতে কি কি হবে সেটাও তোমাদের দেখাবো। অনেক দিন পর তোমাদের রানী শুটিংয়ে যাচ্ছি, যেহেতু দাদা এখানে আর থাকে না, সেই জন্য যাওয়া হয়নি অনেক দিন ধরে, বাট আজকে যাব, গিয়ে কি কি হবে কি কি হলো সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি সকাল সকাল চলে এলাম পার্পেল স্টুডিওতে। পুরো ভিউটা দেখো শুধু আমাদের পার্পেল স্টুডিও ভিউ, একের পর এক গাড়ি। আজকে পার্পেল স্টুডিওতে আজকে তোমাদের রানীর কিছু সিন ছিল, নার্সিংয়ের সিন, তো এখানে হবে আজকে। আর যারা যারা জুনিয়র আর্টিস্ট তারা অলরেডি এই এসে ঘোরাঘুরি করছে, কেউ খৈনি মুলছে, কেউ রিলস বানাচ্ছে। যাই হোক, অলরেডি আমাদের হিরো চলে এসেছে ভাই, হিরো আমাদের হিরো চলে এসছে। এই প্রথম নারায়ণ স্টুডিওতে হিরো চলে এসছে ভাই আমাদের। এখন যাবে গঙ্গার গাড়ি করে। এই যে তোমাদের হিরো, তোমাদের রানী হিরো। আজকে তোমাদেরকে ট্রেনের ডেমো ডেমো দেখাবো আর কি, কারণ এইটা যখন শুটিং হয় আমাদের ট্রেনের শুটিং হয় তখন এখানেই আমাদের মানে কোনো সিরিয়ালে যদি ট্রেনের শুটিং হয় সেটা হচ্ছে গিয়ে এখান দিয়ে তোমাদের দেখানো হয়। এই যে ট্রেন, ট্রেনটা দেখা পাচ্ছ, এই প্ল্যাটফর্ম, এই ট্রেন এখন সব তালা মারা আছে যেহেতু এখন শুটিং নেই বলে। আর ভিতরটা দেখো পুরো ট্রেনের মতন একদম না। তো ওই শুটিংয়ে তোমাদেরকে এইসব ট্রেন দেখানো হয় যেসব ভেঙে পড়ে আছে আর কি, সিন নাম্বার। তো এই ট্রেনটা তখন রিপেয়ারিং করে সারানো হয়। এখন আমি নামখানা স্টেশনে পৌঁছে গেছি। অরিজিনাল নামখানা নয়, বাট আমাদের ডেমো ট্রেনের নামখানা, এই নামখানা স্টেশনে পৌঁছে গেছি। ট্রেনটা পুরো সব কিছু নিচে পা নিচে এই ট্রেনের হচ্ছে কি নিচে তোমার কি বড় লরির চাকা, মানে কুড়ি বাই কুড়ি যে টায়ার, ওই চাকা বসানো আছে। তোমাদেরকে দেখাই একবার ট্রেনটা নিচে কি বসানো আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, কারণ ওদিকে শুটিং হয়েছিল বলে ওদিকে রং করা হয়েছে। এটা হচ্ছে ট্রেনের ব্যাক সাইড। আর নিচে দেখো ট্রেনের চাকায় হাওয়া দেওয়া হয়, এই ট্রেনের চাকায় হাওয়া দেওয়া হয়। তোমরা কোনোদিন শুনেছো ট্রেনের চাকায় হাওয়া দেওয়া হয়? তো এই ট্রেনের চাকায় হাওয়া দেওয়া হয়। তোমরা অনেকে বলে না ট্রেনের চাকায় হাওয়া দেওয়া কাজ করি, তো এই ট্রেনের চাকায় হাওয়া দেওয়া কাজ করতেই পারে অনেকে। যাই হোক, আর ওপারটা এত ঝলমলে রং, কারণ কিছুদিন আগে ট্রেনের শুটিং হয়েছিল, তোমরা জানো। তো এই এই উল্টো পারের সিন ট্রেনের, আর ভালো পারের সিন এই দেখো এই কালার, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়ে এপারে শুটিং হয় বলে এপারে ঝলমল করে মানে চকচকে করে রং ফং করে গিয়ে ভালো করে মেনটেন্স করে রেখেছে।
এটা এই ট্রেনের পিছন।
তো এই হচ্ছে আসল আমাদের যে ট্রেন, দেখো ওই ট্রেন। মোটামুটি আমার লাল ঘোড়ার সামনে দাঁড়িয়ে আছি। আমার লাল ঘোড়া বলতে মালিকের লাল গাড়ি, আমি আমার ঘোড়া বলে চালাই, কারণ এটা চালিয়ে আমি রুটি রোজগার করি মালিকের কাছ থেকে, যে প্রাপ্যটা পাই আমার মজুরি। তো সেই আর এটাই আমার এখন কর্মজীবন হাতিয়ার। যাই হোক, তো আমাদের স্টুডিওটা ছিল, দেখো এটা, এটাই হচ্ছে পার্পল স্টুডিও। স্টুডিওটা চারপাশে পুরো রাউন্ডে আরো ফ্লোর আছে ভিতরে, এইসব গাড়ি ফাড়ি আমাদের শুটিং এর গাড়ি আর কি। এখন মোটামুটি ফ্লোরে উঠছি, দেখা যাক, কারণ সাইলেন্ট থাকতে হবে ওখানে যেহেতু শুটিং চলছে।
তো বন্ধুরা, এটাই ছিল আমাদের ক্যান্টিন। এখানে স্টুডিওতে আগে ড্যান্স বাংলা ড্যান্স ওই সিরিয়ালটা হতো, সিরিয়াল বলতে ড্যান্স বাংলা ড্যান্স ওই প্রোগ্রামটা। আমাদের এখানে শুটিং চালু হয়ে গেছে অলরেডি, এই সব লাইট ক্যামেরা হয়ে গেছে, আর ওই জুনিয়র আর্টিস্ট সব মোটামুটি শুটিং চালু হয়ে গেছে অলরেডি। আমাদের এদিকে সব ইলেকট্রিক পাইপ টাইপ ওপারে শুটিং অলরেডি চালু হয়ে গেছে, এই লাইট ফাইট হচ্ছে আর কি। ওইটা কি বলে, ওইটা কি বলে, ওর নাম কি? ওইটা আমার মার দেখি চুল টুল হিট মারি,
লাইন লাগবে, লাইন দিতে হবে, লাইন নেই।
মার মার মার, ওই তো লাইন, ওই যে লাইন,
হ্যাঁ, উপরে হাত এদিকে।
এই ইয়েতে লাইন আছে, এ পাড়ায়, এ পাড়ায়, ওই যে ওই যে লাইন আছে, এই এ পারতে ঘুরায়, ওই ও পারতে। কি
এখন ঘরে যাবো, বারোটার সময় যাবো।
আম করা আছে
এগারোটা
দু ঘন্টা কাজ ফাঁকি।
এগারোটা থেকে বারোটা দু ঘন্টা হলো।
এইগুলো হচ্ছে গিয়ে শুটিং এর লাইট, ট্রলি, আর এই বান্দর, মালিকের বান্দর নেবে। এত খাটে তবু বলে কাজ করে না,
সংযুক্ত গেল
কাজের ফাঁকিবাজ।
সংযুক্ত গেল এনে দেখতে দেখতে আমি সিগারেট নিয়ে বসে বসে।
ছেলে বড় হয়ে গেছে,
অবশ্যই দিয়ে তাকাইনি, তাকিয়েছি কি জানি না, তো যা হবে।
ছেলে বড় হয়ে গেছে তো বদমাশি করবেই, লুইকে বিড়ি সিগারেট খাবে, মদ গাঁজা খাবে, মেনে ঘুরবে, এটাই তো কাজ। ছেলেরা ভদ্র ছেলে হলে কি হবে, অভদ্র বান্দা।
বলবটা চুষে খেয়ে নিচ্ছে আমাকে, রেস্ট দিচ্ছে না, চোদ্দ ঘন্টায় খাটাচ্ছে।
দিন রাত এক করে ষোলো আঠেরো ঘন্টা ইঞ্জিনের পাশে বসে থেকে ডিউটি করে বা রান্না করে খাওয়ার ছেলেটাই জানে ড্রাইভার জীবনটা কতটা কষ্টকর। এসো না ভাই প্রস্তাবে। পুরো সেট আপ পড়ে আছে, পুরো সেট আপ। এখানেই আমাদের শুটিং চলছিল, পুরো সেট আপ পড়ে। আর এটাই নার্সিং হোম, পুরোটাই পড়ে আছে, ক্যামেরা স্ট্যান্ড ফ্যাস্ট্যান্ড এখানে আমাদের পুরোটাই। হুম, না না উপরে যাওয়া হয়নি।